বন্ধুরা গুড মর্নিং। তো ভাত ওদিকে বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। আর তার মধ্যে দেখো ও প্রথমে আমাকে শাক এনে দিল, এটা হচ্ছে নোটে শাক, তো বেছে বুছে রেখেছি এটা। তো শাক এনে দিয়ে আমাকে বললো কি বাঁচো তুমি, আমি একটু মাছ নিয়ে আসি। উফ, পেঁয়াজ কেটেছি আমার এখন, মানে ও কেটেছে, আমার চোখ দিয়ে জল বেরাচ্ছে। তো যাই হোক পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে তারপরে এই যে যেটা বলছিলাম, শাকটা বললো বাছো, আমি মাছটা নিয়ে আসি। এই মাছ আনতে আনতে শাক বাছা হয়ে গেছে। তো চলো কি মাছ নিয়ে এসছে হয়তো তোমরা বুঝেই গেছো, প্যাকেট থেকে দেখাই যাচ্ছে। এই যে এই গরমের মধ্যে যত সব এইসব ভুল ভাল জিনিস নিয়ে আসছে, তোমরা বলো তো কি করা যায় ওকে। এইসব মাছ, এই যে এইসব মাছ, এইসব কি পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে বলো? তুমি তাও নিয়ে এসছো, একদিকে শাক একদিকে মাছ। তো আজকে নিয়ে এসছে এই যে বোয়াল মাছ।
আরে গরমে গরম কাটে, তুমি বুঝবা কি করে?
তাই নাকি? তারপর শরীরের ভেতরে অস্থির করবে।
হুম, কিচ্ছু হবে না।
বাবা, এই লেজাটা তো দারুণ বড় রেখেছে, তা আরেকটা পিস হবে। তো এই হচ্ছে আজকের বাজার, শাক এনেছে আর মাছ, সবজি কিচ্ছু আনেনি। এই পেঁপে ছিল, কালকে অর্ধেক করেছিলাম, আর দেখো হালকা হলদে হলদে ভাব চলে আসছে, ওই জন্য আজকেও আবার সিদ্ধ দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে সবজি কাটাকুটি বাছাবুছি। এখন মাছটা ধুয়ে তারপরে শাকটা কাটতে বসবো, কেটে তারপরে ধুবো, নাহলে আমি না ধুয়ে আর কাটতে পারি না, আমার হাত হেভি স্লিপ খায়, তখন আঙুল ফাঙুল কেটে যায়, মানে নখ ফক উড়ে যায়। তো যাই হোক চলো মাছটা ধুয়ে আসি। আর এদিকে দেখো আদা রসুন যা যা লাগবে সব নিয়ে বসে পড়েছি। তো চলো মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে শাক কাটতে বসে গেলাম। তো অনেকেই আছে ধুয়ে কাটে, আমার সেটা হয় না, যেটা হয় না সেটা করে তো লাভ নেই, আমি যেটা কমফোর্টেবল সেটাই তো করবো, তাই না? তো নোটে শাক অনেকদিন পর নিয়ে আসলো, আনার কথা ছিল লাল শাক, কিন্তু লাল শাকটা সেরকম সুবিধার পাইনি। এখন গরম পড়েছে, শুকিয়ে যাবে, আর জল মারলেই পচে যাবে, এই হচ্ছে ক্যাপাসিটি। এমনিও লাল শাক খুব সূক্ষ্ম শাক, মানে একটুতেই কেমন হয়ে যায় বলো।
একটুতেই কেলিয়ে যায়।
অন্য সব শাকটাও থাকে, শুকিয়ে গেলেও থাকবে, কিন্তু লাল শাকটা প্রচণ্ড হেভি শাক। তো যাই হোক মানে পাইনি বলে তাই নয় এই সবুজ লাল শাক নিয়ে এসছে। এইটা যা সবুজ আর ওটা হচ্ছে লাল, এই হচ্ছে তফাৎ। কিন্তু খেতে ওইটাও ভালো, দুটোই ভালো লাগে, ওটা আলাদা টেস্ট বলো।
হুম।
তো এই যে নোটে শাক অনেকদিন পর, এতদিন তো বাড়ির গাছের কুমড়ো শাক খেয়ে খেয়ে বেশ ভালোই লাগছিল, এখন বাড়ির গাছের পুরো কুমড়ো শাক সাফ করে দেওয়া হয়েছে, আর একটা ডগা রেখে দেওয়া হয়েছে, ওটা যদি বাড়ে খাওয়া যাবে, আর নালে কিনে কিনেই খাবো একটু পাল্টে পাল্টে। তো কলমি শাকটা পাওনি বাজারে, বললাম কলমি শাক নিয়ে আসবে, লাল শাক।
ধর কলমি শাক খরগোশে খায়।
শোনো কথা, কলমি শাক নাকি খরগোশে খায়, এতদিন কলমি শাক খেয়ে এসছে, এখন বলছে খরগোশে খায়।
ভাল লাগে না কলমি শাকে,
বেশি বেশি খাওয়া শিখে গেলে এই হয়।
কলমি শাকে বেশি পোকা পোকা থাকে, বেশি পাতা, ওই জন্য আনতে ইচ্ছা করে না।
যাই হোক, সবেই পোকা থাকে, উচ্ছেতে যখন পোকা থাকে জীবনে সব কিছুতেই পোকা আছে। আমি শুধু একমাত্র মানে পটলে পোকা দেখলাম না, পটলটা শুধু সাদা হয়ে পচে যায়। তুমি দেখেছো, চোখে পড়েছে কোনোদিন পটলে পোকা? আমি তো দেখিনি।
না,
বন্ধুরা তোমাদের চোখে পড়েছে তাহলে বলো তো, কমেন্টে জানিও তো, কারণ আমার জীবনে কোনোদিন পড়েনি। এতদিন তো ধরে রান্না বান্না করছি,
এই তো জীবন তোমার এইটুকু।
এইটুকু হলে কি হবে, আমি ছোটো থেকেই রান্না বান্না করছি, ঠিক আছে, কোনোদিন দেখিনি। শুধু পটলে ওই যে সাদা যে আবরণ একটা পড়ে পচে যাওয়ার মতো, হ্যাঁ, কিন্তু পোকা আমি দেখিনি কোনোদিন।
ওই তো ইয়ে ফাঙ্গাস পড়ে।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু শাকটা কাটা হয়ে গেল। আর শাকটা বড় বড় করেই কাটছি, কারণ ঠিক হয়ে যাবে, মেনটেন্স হয়ে যায়। তো চলো এবারে সরাসরি তোমাদের সাথে দেখা হবে একদম রান্নাতে। ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আরেক ফুটান দিয়ে তারপরে গড় দিয়ে দেবো। তো আমি এখন এই কেনা চাল খাচ্ছি ঠিকই, আমরা যখন কন্ট্রোলের চাল খেতাম তখনও কিন্তু আমি চাল আগে ভিজিয়ে রাখতাম, তারপরে এই যে মানে এক ফুটান দিয়ে বন্ধ করে, এতে কি গ্যাস খরচাটা একটু কম হয়, তাই না? তো আমার মতন এরকম কারা কারা করো জানি অনেকেই করে এরকম, কারণ আমরা মেয়েরা একটু বাঁচাতেই জানি, ছেলেদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, অনেকেই আছে ছেলেরাও বাঁচায়। তো যাই হোক, আমরা এই একটু একটু বাঁচিয়েই তো যদি কিছু হয় বা কিছু রাখতে পারি ভবিষ্যতের জন্য, এটাই আমাদের চিন্তা ভাবনা। তো এটা এক ফুটান দিয়ে কিন্তু গড় দিয়ে দেবো। আর এইদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো শাক ফাক ভালো করে ধোবো, তারপরে শাক হবে আজকে, মাছ হবে, তো বুঝতেই পারছো, আগে এই দুটো নামবে তারপর ওই দুটো বসবে। তো চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছি। বন্ধুরা শাকটা বসাবো, তো কড়াইটায় কালকে রাতে একটু আলু ভেজেছিলাম, সেই জন্য তেলটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওই কড়ার মধ্যেই করছি। তো শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে রসুনটাও কিন্তু ফোড়ন দিয়ে দিলাম। শাকে কিন্তু আমি রসুন দিয়েই করি। আর এই যে এখন একটু দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ রসুন দিয়ে শাক খেতে কিন্তু বেশ ভাল লাগে। তো চলো এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে শাকটা দেবো। তো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। বোয়াল মাছ আবার ফাটে, এক্ষুনি লাফালাফি শুরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু বোয়াল মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এই দুদিন ধরে যে কি করছে কিছু বলার নেই, এমন এমন মাছ নিয়ে আসতে ভাজতেই ভয় লাগছে, মানে লাফালাফি করে ভাজছি। তো যাই হোক, কমিয়ে দিয়ে ভাজছি ওই জন্য, যাতে না ছিটকে আসে, ভিডিও করছি তো। তো যাই হোক, এদিকে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, আর এদিকে কিন্তু ফোড়নটা সুন্দর করে ভেজে দিয়ে দিলাম নোটে শাক। তো একটু হালকা মজে যাক, তারপরে লবণ হলুদ সব দেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে এপিট ওপিট করে লাল লাল করে তো ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, কমিয়ে বাড়িয়ে এরকম করে। তো চলো এবার তুলে নেবো, আর বাদ বাকি মাছ কিন্তু এরকমভাবেই ভেজে নেবো।
তো চলো মাছ ভাজা হোক, তারপরে কী করে কি রান্না করি দেখাবো। তো এদিকে কিন্তু শাক অনেকটাই মজে গেছে, আর শাকের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু একদম দারুণভাবে ভাজা হবে। তো দেখো জল কিন্তু বেরাতে অলরেডি শুরু করে দিয়েছে, লবণ দিয়েছি, এখন তো বেরাবে আরোই। তো চলো শাকটা ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিই, মানে ভাজা করে নিই। আর ওদিকে তো মাছ ভাজা হচ্ছেই, তো এদিকে এটা হোক, ওদিকে মাছ ভাজাটা হোক, তারপরে তোমাদের ফাইনালি দেখাবো কি হলো না হলো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, শাকটা একদম শুকনো শুকনো করে দেখো ভেজে নিয়েছি। এবার নামানোর আগে আগে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কিন্তু ব্যালেন্সটা ভালো থাকে, তোমরা না চাইলে নাও দিতে পারো। অল্প করে দিয়েছি। এখন চিনি দিয়েও 2-4 মিনিট মতন রান্না করে নামিয়ে নেবার। ওদিকে কিন্তু এখন মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। এই দেখো ঢাকা দিয়ে ভাজছি, যা ফাটাফাটি করছে এই দেখো। তো এটা ভাজা হলে তারপরে এই মাছের তরকারিটা বসাবো। তো চলো এখন চিনি দিয়ে 3-4 মিনিট মতন একটু ভেজে নিয়ে শাকটা নামিয়ে নেবো। তো দেখতে থাকো। বন্ধুরা, মাছ ভাজা তো কমপ্লিট। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজটা ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো একে একে। তো চলো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে তারপরে দিয়ে দিলাম টমেটো, হলুদ আর লবণ। তো চলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এই মাছটা তেলাক্ত মাছ, সেজন্য বেশি তেল দেবো না, কারণ ঝোলে দিলেই কিন্তু অটোমেটিক তেল ছাড়বে। তো যাই হোক, এখন টমেটোটা একটু হালকা করে নরম করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, পেঁয়াজ টমেটো ভেজে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর সাথে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো আজকে ভাবছি লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো না, এরকমই করবো। তো চলো কালারের ফ্যাক্টর কিছু রাখছি না, নর্মালি করব। তো চলো এখন যেহেতু রসুন দিয়েছি, সুন্দর করে কষিয়ে মশলার কাঁচা গন্ধটা সরাতে হবে, তারপরে জল দেবো। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে দেখো কি বলে এটা, হ্যাঁ ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। তো ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ হচ্ছে আজকে তো বেশি কিছু করিনি, শাকও হয়ে গেছে অল্প একটু, তো ওই জন্য মানে একটু জলটা বেশি দিয়েছি, খাবেটা কি দিয়ে, তাই না? তো যাই হোক, চলো এখন ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। কালারটা একটু ডিসকালার লাগছে ঠিকই, কিন্তু সবসময় কি কালারের ওপর ডিপেন্ড করলেও হয় না, তাই না? তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ঝোল তো একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছগুলো দেবো, ভেজে রাখা বোয়াল মাছ। তো মাছ দিয়ে এখন কিন্তু আবারও সুন্দর করে ফুটিয়ে নেব 2-3 মিনিট মতন। তো চলো একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি।
মাছ দিয়ে তো 3-4 মিনিট মতন ফুটিয়ে নিলাম। তো চলো এবারে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। বোয়াল মাছে কিন্তু গরম মশলা গুঁড়ো দিলে ভালো লাগে। তো চলো গুঁড়ো দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। যেহেতু বলেছি একটু ঝোল ঝোলই রাখবো, আর কালারটা সেরকম আসেনি আমি বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই, সবসময় লাল লাল ঝাল ঝাল খেতে হবে এমন কোনো কথা নেই। এই তাই পেঁয়াজ রসুনের রিচ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার রান্নাবান্না তো কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে ভাত, আর ভাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপর এখানে রয়েছে নোটে শাক ভাজা, এখানে রয়েছে পেঁপে সিদ্ধ যার মধ্যে লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে রেখেছি, আর ওই যে মাছ। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করা যাক। প্রথমেই তো শাক দিয়ে খাওয়া উচিত, কিন্তু আমি আগে ভাবছি একটু পেঁপেটা দিয়েই খাই। তো পেঁপে সিদ্ধটার মধ্যে একটু কাঁচা লবণ আর কাঁচা তেল দিয়ে, কাঁচা লঙ্কা আর নিয়ে নিই, এই দিয়েই খাওয়া হয়ে যাবে সর্ষের তেলের ঝাঁঝে ঝাঁঝে। তো পেঁপে সিদ্ধটা কখনো এরকমভাবেই খাই, কখনো আবার শুধু শুধু কামড়ে কামড়ে খেয়ে নিই। তো বেশ ভালো লাগে পেঁপে সিদ্ধটা খেতে। আর পেঁপেটা হালকা একটু পেকে পেকে ভাব এসে গেছে, তাই একটু মিষ্টি মিষ্টিও লাগছে, তো বেশ ভালো লাগছে পেঁপে সিদ্ধ খেতে। তো পেঁপে সিদ্ধ দিয়ে তো খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে নোটে শাক ভাজা, অনেক দিন পর নোটে শাক এনেছে, তো বেশ ভালোই লাগছে। শুধু শুধু আগে একটু ট্রাই করে নিলাম, তারপরে যে ভাতের সাথে মেখে নিলাম। তো এমনই সুন্দর শাকটা, মানে পুরোটাই কিন্তু মানে ভাত দিয়ে মেখে খাওয়া হয়ে যায়। তো কিছু করার নেই, পরের তরকারিটাও খেতে হবে, ওই জন্য অল্প কটা ভাত মেখে নিলাম। আর বেশ ভাল লাগছে। আমি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করি, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে। তো নোটে শাক ভাজাটা খেতে ভালোই লাগে, আর আমাদের ঘরে শাক সবাই খুব পছন্দ করে। তো শাক দিয়ে কিন্তু দেখো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে মাছ। তো আজকে নিয়ে এসেছিল বোয়াল মাছ। তো বোয়াল মাছের দেখো আমি কি নিয়েছি, এই যে আমার খুব পছন্দের মাথা, বোয়াল মাছের মাথা আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই মাছের মানে মাথাটায় মাছও থাকে প্রচুর। এই দেখো দেখাচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে যে সাইড দিয়ে তুলবো সেই সাইড দিয়েই মাছ, তাই মাথাটাকেই আজকে বেছে নিলাম। আর একটু কাটা কোটা এরকম খেতে কিন্তু আমার বেশ ভাল লাগে, মাথাতে কাটা থাকে। এই দেখো এই সাইডে উল্টাবো, সেখানেও মাছ পাবো, এই দেখো কানের সাইডটা। তাই জন্য আমার মাছের অভাবটা পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, বেশ সুন্দর করে খেলাম। পেঁয়াজ রসুন টসুন গরম মশলা ফরম মশলা দিয়ে করেছিলাম। গরম তো ঠিকই, কিন্তু খেতে তো বেশ ভালোই লাগছিল। আর খুব বেশি একটা ঝোল নিইনি, অল্প করেই গ্রেভিটা নিয়েছি। তো একটু মাথায় কামড় দিই। আর এইভাবেই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।